দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু জমে উঠেছে। সুপার এইটে চলে গেল আফগানিস্তান। আফগানিস্তান যেভাবে এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলেছে একেবারে অনবদ্য। গতকালকে কিন্তু বাংলাদেশ জিতে নিয়েছে নেদারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ। এখন বাংলাদেশেরও কিন্তু সুপার এইটে যাওয়ার কথা। এখন যদি দুর্ঘটনা ঘটে, একমাত্র অন্য দল যদি তাদেরকে হারিয়ে দেয় তাহলে আলাদা ব্যাপার, মানে নেপাল যদি বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে আলাদা ব্যাপার। আর ভারতীয় দল তো চলেই গেছে সুপার এইটে। এখন একেবারে লড়াই জমে উঠেছে একেবারে। ইংল্যান্ডও ওইদিকে লড়াইতে চলে এসেছে, ইংল্যান্ডও যেতে পারে সুপার এইটে, আবার ইংল্যান্ড নাও যেতে পারে, কোনো ঠিক নেই। যদি লাস্ট ম্যাচটা জিততে না পারে তাহলে তো হবে না, বড় ব্যবধানে নামিবিয়ার বিপক্ষে জিততেই হবে।
দু হাজার চব্বিশ টি টোয়েন্টি
বিশ্বকাপে ভারতীয় দল তো দারুণ পারফরমেন্স করেছে। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো পারফরমেন্স করেছিল। ভারতের আটকানোর সময় হলো সেমিফাইনাল, ফাইনাল। সেমিফাইনাল ফাইনালে যে কী হয় ভারতের আমি এটাই বুঝতে পারি না, ওইখানে যেই ভারত জিততে পারে না। আর বাংলাদেশ বাংলাদেশ এবার এবার সেমিফাইনালে যাওয়ারও সুযোগ রয়েছে। এবার সুপার এইট থেকে যদি জিততে পারে, সুপার এইটে ভারতের সাথে ম্যাচ খেলতে হবে, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ খেলতে হবে, আর আফগানিস্তানের সাথে ম্যাচ পড়তে পারে। ভারতেরও তাই পড়বে, বাংলাদেশ, অস্ট্রেলিয়া আর আফগানিস্তানের সাথে ম্যাচ। এবার বাংলাদেশ বাংলাদেশ যদি কোনো কারণে যেতে না পারে, নেপাল অথবা নেদারল্যান্ড যদি যেতে পারে ওই গ্রুপ থেকে, তাহলে কিন্তু আবার ভারতের সাথে বাংলাদেশের ম্যাচ পড়বে না, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু ছিটকে যাবে। আর পাকিস্তান তো ওইদিকে ছিটকেই গিয়েছে। ভারতীয় দল অপ্রতিরোধ্য পারফরমেন্স করছে, যেহেতু আমেরিকার পিছে ভারতীয় টিম খেলেছে, এই জন্য কিন্তু আমেরিকার পিছে বোলিং পারফরমেন্স ভারতীয় দল ব্যাটিংয়ের থেকে ভালো করেছে। ব্যাটে কিছু ক্ষেত্রে সমস্যা দেখা গেছিলো, বাট তাও মোটামুটি করেছে। বিরাট রোহিত ব্যাটিং করতে পারেনি, ওইদিকে ভারত জিতেছে, এইটা দেখতেই কেমন লাগে। কেন ভারত তো বিরাট রোহিতের ওপরই বেশি নির্ভর, ওরা খেলতে না পারলে সমস্যা, বিশেষ করে বিরাট কোহলি। বিরাট কোহলি আউট হয়ে গেলে খেলা শেষ, এটা এবার হয়নি। এবার কোনো ম্যাচে ঋষভ পন্থ খেলেছে, লাস্ট ম্যাচটাতে খেলে দিয়েছে সূর্যকুমার যাদব, দুবেও তার সাথে মোটামুটি খেলে দিয়েছে, সেই জন্য অসুবিধা হয়নি। আর এদিকে শান্ত যে বাংলাদেশের কবে ফর্মে ফিরবে এটা একটা সমস্যা। মাহমুদুল্লাহ প্রতি ম্যাচে মোটামুটি খেলছে, আর লিটন দাস একেবারে মানে একেবারে চরম বাজে ফর্মে রয়েছে। সাকিব আল হাসান ভালো খেলেছে। আর পাকিস্তান তো এইবারের টি টোয়েন্টি বিশ্বকাপে হতাশ করেছে, অনেকে ভেবেছিল হতাশ করবে, অনেকে ভেবেছিল হতাশ করবে না। আর হ্যারিস রাউফটাও মোটামুটি ভালোই বোলিং করছে। আর এদিকে রিশাদ হোসেন লেগ স্পিনার অনবদ্য বোলিং করছে বাংলাদেশের হয়ে। বাবর আজমের দল পাকিস্তান যে হতাশ করবে এটা অনেকেই হয়তো ভেবেছিল, আমিও ভেবেছিলাম যে হতাশ করবে, হতাশই করলো, জঘন্য পারফরমেন্স তারা করেছে। আর এদিকে ভারতীয় দল তো ভালো পারফরমেন্স করেছে। তবে পাকিস্তান দু হাজার বাইশ এবং দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু তারা ভালো চমক দেখিয়েছিল, ভালো খেলেছিল। ভারতীয় দলও ভালো খেলেছিল, বাট দু হাজার একুশে কিন্তু আবার পাকিস্তান ভালো খেলেছিল, ওখানে কিন্তু ভারতীয় দল ভালো খেলতে পারেনি। এবার যেমন ইংল্যান্ডের ওঠার সুযোগও রয়েছে, না হলে স্কটল্যান্ড উঠে যাবে। এখন সব কিছু নির্ভর করছে স্কটল্যান্ড অস্ট্রেলিয়াকে হারাতে পারে নাকি। অস্ট্রেলিয়া যদি ইচ্ছা করে হেরে যায় স্কটল্যান্ডের কাছে, তাহলে কিন্তু ইংল্যান্ডের ওঠার চান্স কমে যাবে, তার কারণ পয়েন্ট হয়ে যাবে সাত পয়েন্ট, তাহলে স্কটল্যান্ডের এখনই রয়েছে পাঁচ পয়েন্ট। আর যদি ইংল্যান্ড লাস্ট ম্যাচটা জিতে গেল নামিবিয়ার বিপক্ষে জিতবেই, একদম বড় ব্যবধানে জিতে গেল, নেট রান রেট বেশি রয়েছে। সেক্ষেত্রে যদি ওরা জেতে, স্কটল্যান্ডের হারতেই হবে। স্কটল্যান্ডের জেতা মানে একেবারে ইংল্যান্ড ছিটকে যাবে। আর ওইদিকে অলরেডি এখনই পর্যন্ত তো আফগানিস্তান ছিটকিয়ে দিয়েছে শ্রীলঙ্কা, তারপর নিউজিল্যান্ডকে, এদেরকে সব ছিটকে গেছে। মানে শ্রীলঙ্কার জন্য খুবই খারাপ গেল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। পাকিস্তানও ছিটকে যেতে পারে, পাকিস্তান মিরাক্কেল না হলে যেতে পারবে না। ইউএসএর হারতেই হবে, ইউএসএ না হারলে হবে না। এবার বৃষ্টির জন্য না হওয়ার সম্ভাবনা। পাকিস্তানের ম্যাচটা রয়েছে ফ্লোরিডার সাথে, ওই এখন ওই ম্যাচটা আমার মনে হচ্ছে হবে না। ছোটোখাটো টিমের সাথে খেলা হলে হয়তো জিতে যাবে, কিন্তু পাকিস্তান আমার মনে হয় যেতে পারবে না। এখন সেটা দেখার বিষয় যে কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কি মনে হচ্ছে সুপার এইটে কোন কোন ম্যাচ জমজমাটপূর্ণ হতে পারে, কীরকম হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকে বলছে আমেরিকা সেমিফাইনাল খেলবে, আমি বলে দিচ্ছি আমেরিকা সেমিফাইনাল খেলতে পারবে না, সুপার এইট থেকেই বিদায় নেবে, সুপার এইট থেকে সুপার আট থেকেই বিদায় নেবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এখন দেখা যাক সেটা কী হয়, খেলার বিষয় তো কিছুই বলা যায় না। এবার সেখানে যেও যদি চমক দেখাতে পারে সেটা আলাদা বিষয়। তবে আফগানিস্তান ভালো খেলেছে, ফাজিল ফারুকি অপ্রতিরোধ্য বোলিং করেছে ঠিকই, বাট আমার মনে হয় না ওইখানে যে কাজের কাজ কিছু হবে বলে ওইখানে ঠিকই হেরে যাবে। আর ভারতীয় দল সেমিফাইনালে তো যাওয়ার কথা, ফাইনালেও যাওয়ার কথা। তবে অস্ট্রেলিয়াকে কোনোভাবে যদি সেমিফাইনালে উঠতে না দেওয়া যায়, হেরে যায় কোনো কারণে, যদি বাংলাদেশও অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে অবিশ্বাস্যভাবে, আর ভারতও যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে, অস্ট্রেলিয়া দুটো হারলে কিন্তু আর যেতে পারবে না সেমিফাইনালে। সেক্ষেত্রে অন্য দল যাবে, বাংলাদেশেরও কিন্তু যাওয়ার সুযোগ আসবে। আর বাংলাদেশ ভারতের সাথে যে ম্যাচটা খেলবে ওইটাও একটা হাড্ডাহাড্ডি আশা করি হবে। বা বাংলাদেশ হলো ভারতের সাথে জিততে পারে না, এবার ওই ম্যাচ হয়তো ভারত যদি বাজে খেলে হেরে গেল, তবে ম্যাচগুলো ওয়েস্ট ইন্ডিজে হতে চলেছে, ওইখানে কাউকে হালকাভাবে নিলে চলবে না। ওই ম্যাচটা হবে অনেকটা কিন্তু মানে স্লো উইকেটে কিছুটা, কিছুটা সুইং উইকেট, আবার কিছুটা একেবারে স্লো স্পিনিং উইকেট, এরকম স্পিনাররা কিন্তু সুযোগ মানে ভালো করতে পারবে। আর ভারতীয় দল কুলদীপ যাদবকে এরপর থেকে হয়তো খেলাবে, কালকে রয়েছে কানাডার সাথে ম্যাচ, ওই কানাডার সাথে ম্যাচে হয়তো কুলদীপ যাদবকে খেলাতে পারে আমার যতদূর মনে হয়। কানাডার সাথে ভারতীয় দল কখনোই কিন্তু ম্যাচ খেলেনি, এই প্রথম টি টোয়েন্টিতে ম্যাচ খেলবে এবং আশা করি জিতবে। সেটাই এখন দেখা যাক কি হয়। আমেরিকার পিচ কিন্তু ভেঙে ফেলা হয়েছে, আমেরিকার পিচে আর কিন্তু কোনো খেলা নেই, তাই ভেঙে ফেলা হয়েছে। আর আবেশ খান আবেশ খান আর শুভমান গিলকে ছেড়ে দেওয়া হয়েছে, আবেশ খান আর শুভমান গিলকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হচ্ছে আর কি, এটাই হলো ব্যাপার। এখন দেখা যাক কী হয়। আর রিঙ্কু সিংকে রেখে দেওয়া হয়েছে, মানে ভাবছে রিঙ্কু সিং কেউ যদি চোট পেয়ে যায় তাহলে রিঙ্কু সিংকে নেবে। রিঙ্কু সিং রিজার্ভ প্লেয়ার হিসাবে আর কি রয়েছে। আর্শদীপ সিংও ভালো বল করছে, আর্শদীপ সিং সব থেকে বেশি উইকেট নিতেও পারে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালে, এখন নিতে পারে নাকি সেটাই দেখার বিষয়। প্রথম ম্যাচ থেকেই তো ভালো বল করে যাচ্ছে আর্শদীপ সিং, খুব ভালো বল করে যাচ্ছে। জসপ্রীত বুমরা আবার উইকেট কম পাচ্ছে, বাট ভালো বল করছে, ইকোনমি কম রেখে বোলিং করছে। আইপিএলে তো ভালো বোলিং করেছে, বিশ্বকাপেও কিন্তু ভালো বোলিং করে যাচ্ছে। এ হলো অবস্থা। আফগানিস্তান ভালো চমক দেখিয়েছে, এই জন্য বিশ্বকাপটা জমে উঠেছে। ছোটোখাটো দলগুলো কিন্তু বড় দলগুলোকে হারিয়ে দিয়েছে, বড় দল দলগুলো কিন্তু ছিটকে যাচ্ছে। শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এগুলো ছিটকে যাওয়ার মুখে, পাকিস্তান এরকম। ইংল্যান্ডকে তো অনেকেই ধরে রেখেছিল যাবে তারা, তাদের ব্যাটিং বিধ্বংসী যাবে, কিন্তু এখন মনে হচ্ছে যাবে, কিন্তু স্কটল্যান্ডের ওপর সব কিছু নির্ভর করছে আর ভাগ্যের ওপর।